নিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। যে আমরা এখন করব নবম দশম শ্রেণীর গণিতের আমার ত্রিকোণমিতির নয় দশমিক একের আমার এখানে প্রশ্ন নম্বর দশ। আমার এখানে যে প্রশ্নটা দেওয়া আছে টেন এ এরপর root one minus sine square equal, যে আমাকে এখানে প্রমাণ করতে হবে সাইন এ। এখন আমরা লিখলাম বাম পক্ষ, এখন যে আমরা লিখলাম বাম পক্ষ, এই যে এখানে tan A root one minus এই যে এখানে সাইন স্কয়ার এ। এখন যে আমার এখানে টেন এর যেটা দেওয়া আছে, যে আমরা এখানে টেন এর পরিবর্তে লিখবো টেন থিটা সমান এই যে এখানে sine theta by cos theta, যে এখানে কস এ রুট, এই যে এখানে এখানে হচ্ছে ওয়ান মাইনাস এই যে এখানে সাইন স্কয়ার সমান লিখলাম, এই যে আমরা কস স্কয়ার এ ইকুয়াল এই যে এখানে sine A cos A into এই যে এই যে এখানে রুট এবং টু যদি চলে যায় আর তাকে কস এ, তাহলে আমার এই যে এখানে কস এ আর কস এ যদি আমার চলে গেলে আর এখানে থাকে সাইন এ, তাহলে আমার এখানে প্রশ্ন মিলাতে বলছিল এই যে এখানে সাইন এ, তাহলে এখন লিখলাম ডান পক্ষ, ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, পক্ষ প্রমাণিত।